সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে কিছু কথা তুলে ধরবো জুনিয়র শাকিব খানকে নিয়ে, যে শিখা খানের যে ব্যাপারটা ঘটেছে, এখানে তাদের মাঝে যে একটা সমস্যার সম্মুখীন হয়েছেন যে জুনিয়র শাকিব খান এবং শিখা খান, তারা দুজন স্বামী স্ত্রী, কিন্তু শিখা খানের সাথে যে শাকিব খানের কিভাবে পরিচয় হয়েছিল, কিভাবে তাদের সম্পর্ক হয়েছে, আবার কিভাবে তাদের বিয়ে হয়েছে। এই শিখা খান কিন্তু শাকিব খানের চাইতেও বয়স অনেক বড়। এত বড় বয়সে তারপরও কেন শাকিব খান তার প্রেমে মইজা তাকে বিয়ে করলো? এখন তাকে বিয়ে করে এখন কেন তার কপালে এমন দুর্গতি? এটা অনেকেই অনেক ধরনের প্রশ্ন করিতেছেন। এখন সকলের প্রশ্নের উত্তর কিভাবে দিব? আজকে এই শাকিব খান সে কেমন প্রকৃতির মানুষ এটা অনেকেই জানেন, অনেকেই জানেন না। সে আসলে এই শাকিব খান প্রথম একটা বিয়ে করেছিল, আবার এই শিখা খানেরও একটা না দুইটা তিন চারটা বিয়ে হয়েছে। এবং শিখা খান তার টাকা আছে, পয়সা আছে, নারায়ণগঞ্জের মতন জায়গায় চারটা বাড়ির পাঁচটা বাড়ির মালিক সে, চার পাঁচটা বাড়ি আছে, সে বাড়িগুলো ভাড়া পোড়া দিয়ে সে অনেক টাকা পয়সার আছে। হয়তো সেই লোভেই শাকিব খান এই শিখা খানকে বিয়ে করেছে, যে একটা নারায়ণগঞ্জের মতন একটা স্থানে একটা একটা স্থানীয় বাড়ি, এখানে যদি তাকে বিয়ে করতে পারি তাহলে তার ভবিষ্যৎ জীবনটা উজ্জ্বল থাকবে। এখন শাকিব তো এই চিন্তা করেছে, আর শিখা খান সে যাকেই পছন্দ করে তাকেই বিয়ে করে, তাকেই সে মন প্রাণ দিল সব দিয়ে ফেলায়। তো শাকিব খান তো জানতো না যে এই শিখা খান তার সাথে এমন দুর্ব্যবহার করবে। বিয়ের পর থেকেই তাদের সংসারে বাকবিতণ্ডা ঘটেই থাকে, তাদের ঝগড়া বিবাদ হয়েই থাকে। এখন কোন ঝগড়ার পরে কি হয়ে গেল এটা তো একমাত্র এই শাকিব আর এই শিখা খানই ভালো করে জানে। এখন যে শাকিব খানের যে টুনটুনিটা কাইটা বলাইলো, এটা নিয়ে আপনারা কি মন্তব্য করবেন? আপনারা অবশ্যই মূল্যবান মন্তব্য এখানে জানাতে পারেন যে শাকিব খানের টুনটুনিটা যে তারা কাইটা ফেলাইছে এই শিখা খান, এই এত বড় ভয়ঙ্কর নারী সে কিভাবে হতে পারলো? সে চিন্তা করলো শাকিব খান রে আমি বিয়ে করেছি, পাঁচ লাখ টাকার কাবিনে বিয়ে করেছে শাকিব খানকে এই শিখা খান, জোর করে বিয়ে বসেছে, তাকে ছলে বলে কৌশলে তাকে তার প্রেমে ফালাইয়া প্রেমে মজাইয়া তারপর এই শিখা খান শাকিব খান এর কাছে বিয়ে বসেছে। এখন তার যে একটা অবস্থা করেছে, তার যে টুনটুনিটা কাইটা ফেলাইলো, এখানে তার ভবিষ্যৎ জীবন কিভাবে চলবে? সে তো একটা পুরুষ মানুষ, একটা পুরুষ মানুষের তার জীবন তো চলে একটা নারী নিয়ে, একটা বউ নিয়ে, বাচ্চা নিয়ে। এখন তার তো জীবনটাকে একেবারে তেজপাতা করে দিছে। এই শিখা খান সে তো ভালো চরিত্রের মানুষ না, ভালো চরিত্রবান থাকলে তাহলে কেন এমন ধরনের কাজটা করলো? আজকে শিখা খানকে তাকে উচিত শিক্ষা না দিলে আমাদের দেশের সমাজের দৃষ্টিভঙ্গি একেবারে নষ্ট করে বলেছে শিখা খান। আমি চাই এই নারীর উপযুক্ত বিচার হোক। উপযুক্ত বিচারের দাবি জানিয়ে আজকের মতো এখানে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।